আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে, আর সাথে সাকিব ভাইও আছে। তো এই যে সামনে ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা ইউপিএস। তো এটা হচ্ছে টু কেভিএ। হ্যাঁ, তো ইউপিএসটা এই যে কত সুন্দর করে আর কি করছে দেখেন, কোম্পানি একটা ডিসপ্লে দিয়ে দিছে। ইউপিএসটা অন করলাম আমি, তো এরকম ডিসপ্লে সবসময় পাওয়া যায় না। ইউপিএসটা যাবে হচ্ছে টাঙ্গাইলে সবুজ ভাইয়ের জন্য। তো এই যে দেখেন, সবুজ ভাই হচ্ছে একটা ভোল্টেজ মিটার চাইছে, আপনারাও চাইলে এরকম একটা ভোল্ট মিটার নিতে পারবেন। যারা আইপিএস এর সাথে ব্যবহার করতে চান, অনেক সময় আইপিএস এ ইন্ডিকেটর লাইট দেওয়া থাকে, ডিসপ্লে ব্যবহার করা যায় না, অথবা ডিসপ্লে থাকলে ভোল্ট থাকে, চার্জিং লেভেল থাকে না। তো আপনারা যারা চান তারা এই ভোল্ট মিটার নিতে পারেন। তো এই যে এখানে যে ভোল্টেজটা শো করতেছে, এটা কিন্তু চারটা ব্যাটারি কানেকশন করার কারণে আটচল্লিশ ভোল্টের যেহেতু একটা ইউপিএস, এটা এই কারণে আর কি এখানে ভোল্ট এটা শো করতেছে। হ্যাঁ, এই যে দেখেন ভোল্ট মিটারটা কত সুন্দরভাবে আর কি ফিট ফিটিং করা হয়েছে। জাস্ট খালি প্লাগ ইন প্লে, হ্যাঁ, নিয়ে খালি প্লাগ লাগায় দিবেন, আপনার দুইটা ক্লিপ আছে, ক্লিপ দুইটা লাগায় দিবেন, আর হচ্ছে আপনার কাজ করা শুরু করবে। তো এটা হচ্ছে ইনবিল্ট চার্জিং সহ ভাই এই ইউপিএসটা নিচে। তো এটা কতটুকু কাজ করে এটা দেখায় দিবে এখন আমাদের সাকিব ভাই। ইউপিএসটা আমি অন করলাম, এখন আউটপুটটা চেক করে দেখায় দিবে আউটপুটটা ধরে কিনা।
তো আরেকটা কথা যেটা বলতে চাইলাম ভোল্টেজ মিটার সম্পর্কে, এটা কিন্তু বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, বাউন্ন ভোল্ট যে কোনো এতে আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু ডিসিতে। তা আমি একটু আউটপুটটা দিয়ে দিই।
এই যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ঠিক আছে। ইনপুটটাও চেক করে দেখায় দিচ্ছি। ইনপুটটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখানে চার্জ ওঠা শুরু করবে, যেহেতু এটা একটা ইনবিল্ট চার্জিং সহ ইউপিএস। যে ইনপুটটা ধরছে, এই যে চার্জ আস্তে আস্তে বাড়তেছে। হ্যাঁ, তো চার্জটা এই যে ধীরে ধীরে বাড়বে। তো এটা ইনবিল্ট চার্জিং সহ করা হয়েছে, চার্জারটা ভিতরে বিল্ড করা হয়েছে, সাথে একটা হাই কোয়ালিটির হাই গ্রেডের একটা অটো কাট সার্কিট ব্যবহার করা হয়েছে। আমি এটার একটু পিছনের অংশ দেখায় দিই। আসলে এই ইউপিএসটা দুই হাজার ভিএর এই ইউপিএসটা সবসময় পাওয়া যায় না, তো যাদের প্রয়োজন হবে জিজ্ঞাসা করবেন। এই ডিসপ্লে সহ ইউপিএসটা অলওয়েজ পাওয়া যায় না, তবে ডিসপ্লে ছাড়া আর কি যারা নেবেন তাদেরকে এই ভোল্ট মিটারের, হ্যাঁ এই ভোল্ট মিটারটা হচ্ছে সামনে লাগায় দেওয়া হবে। তো এটার যেহেতু ডিসপ্লে আছে, যার কারণে আমরা সামনে এই জায়গাটা নষ্ট করে নেই, ভাইয়ের প্রয়োজন ছিল তাই আমরা ভোল্ট মিটারটা দিয়ে দিছি। তো ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।